Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি চা খেয়ে চলে এসেছি ছাদে। এখানে কিছু গাছও বসিয়েছি আর গাছগুলো বেরিয়েওছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো এই তো নোটে শাক, আর এখানে আরেকটা আছে, ওটা হচ্ছে কড়াই গাছ। আর এখানে কিছু তো ফুল গাছও আছে। আর এদিকে আমি একটু উচ্ছে গাছও বসিয়েছি। উচ্ছে গাছটা দেখো বেশ বড় হয়েছে। আর এখানে কিছু ভাড়া মতনও করে দিয়েছি যে এই ডালগুলো দিয়ে। আর দেখো একটা একটা ফুলও কিন্তু ধরেছে, বেশ এখানে কটা ফুল ধরেছে। উচ্ছে গাছটা বেশ ভালোই এই ডালের উপর দিয়ে উঠে যাচ্ছে। এরকমভাবেই ভাড়া দিয়ে দিচ্ছি ছাদে তো। এখন চলে যাবো রান্নাঘরে। অফ ক্যামেরাতেই সব কাজ করে নিয়েছি। এখানে হাজবেন্ড বাজার থেকে একটু চুনো মাছও এনেছে। এই চুনো মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। আর এদিকে আছে চিকেন, চিকেনটা কাটাও হয়ে গেছে আর আলুও কাটা হয়ে গেছে। আজকে চিকেন দিয়ে আলু দিয়ে করা হবে। এখানে এগুলোও রেডি। আর ওদিকে মাছটা বেছে নেব। আর এখানে চিকেনটাকে কিন্তু আমি একটু মশলা মাখিয়ে রেখে দেবো প্রথমে, তারপরে মাছটা বাছতে যাবো। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো। রুম টেম্পারেচারে রেখে দেবো, ওই দশ থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। এই তো এখানে চুনো মাছটা কিন্তু আমার বাছা হয়ে গেছে। বড় বড়গুলো আমি তুলে আলাদা রেখে দিচ্ছি, ওটা একটা রেসিপি বানাবার জন্য, তোমাদেরও দেখিয়ে দেবো। আর এখানে এই ছোটো ছোটোগুলো সবগুলো নিয়ে আজকে রান্না করব। এই চুনো মাছ বা রান্না করার জন্য এখানে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজও কুচি করে নিয়েছি। এখানে প্রথমে আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবারে এখানে টমেটো, কাঁচা লঙ্কা সবগুলোই দিয়ে দেব। এবারে বাড়িতে থাকা যে সকল মশলাগুলো সব একে একে এতে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দেবো রসুন বাটা। তারপরে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে হালকাভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, হালকাভাবেই এটা করতে হবে, নয়তো মাছগুলো খুব মানে একটু ছোট ছোট তো ভেঙে যেতে পারে, আর অতটা টেস্টও লাগবে না। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার ভিডিওর কোথাও যদি তোমাকে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ।
এবারে আমি এতে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আর এটা গ্যাসে বসিয়েও দিয়েছি। অল্প একটু পানি দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে দিয়ে এটা ফুটতে দেব। হালকাভাবে এটা ফুটে গেলে আর পানিটা একটু মরে গেলেই আমার এই রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি এরমভাবে হয়ে গেছে। এবারে আরেকটু পানিটা শুকিয়ে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। এটা এদিকে হোক, আর এদিকে বন্ধুরা আমি চিকেনটাও করে নেব। প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখনই আমি চিকেনটা দেব। এবারে এখানে চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে খুব ভালো করে কষাতে হবে কিছুক্ষণ ধরে, কারণ চিকেনটা আমি আগে থাকতে তো ভাজিনি, এখানে কষতে কষতেই ভেজে যাবে। যখন দেখবে এরকম তেল ছেড়ে দিয়েছে তখন আলুটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর এতে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দিতে হবে। এটা সিদ্ধ হয়ে গেলেই এখানে চিকেনের রান্নাটা হয়ে যাবে। এখন সন্ধ্যের সময়, সন্ধ্যে সবাই চা খাওয়া হয়ে গেছে, টেবিলটা একটু পরিষ্কার করে নিই। এখানে হাজবেন্ড একটু ফুচকাও নিয়ে এসেছে, সন্ধ্যের সময় একটু ফুচকা খাবো, তাই ভাবলাম আজকের ফুচকাটা একটু আলাদা করে বানাই। ওরা তো ফুচকা যেমন দেয়, ফুচকা, ফুচকার আলু মাখা, টক সব কিছুই দিয়েছে। আমি ভাবলাম এইটাকে একটু অন্যরকম করে খাওয়া যাক। চলো, তোমরা তো দই ফুচকা, ঘুগনি ফুচকা আর টক দিয়ে ফুচকা সবাই খেয়েছো, এই ফুচকাটা খেয়ে খেয়েছো বলো তো? আর তোমাদের একটা কথা বলি, কারা কারা ফুচকা খেতে পছন্দ করো না আমাকে কমেন্টে লেখো তো। সবাই তো বলে ফুচকা খেতে খুবই ভালো লাগে, আর কে বলে ভালো লাগে না সেটা আমাকে কমেন্টে লেখো। এখানে সব ফুচকার আলু পোড়া হয়ে গেছে। এ থেকে একটা প্লেটে আমি চারটে ফুচকা তুলে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি একটু টমেটোর সস আর কাসন্তি আর একটু বিট নুন। ওগুলো দিয়ে আমি এখানে একটা আলাদা রকমভাবে ফুচকা বানাবো। দই ফুচকা হয়, ঘুগনি ফুচকা হয়, আজকে কাসন্তি ফুচকা খাবো, কিন্তু তোমরাও একবার খেয়ে দেখো। এখানে আমি সব ফুচকার মধ্যে কাসন্তিগুলো দিয়ে দেব একে একে। তারপরে একে একে আমি দিয়ে দেব একটু বিট নুন আর একটু টমেটোর সস আর যে ঝুরি ভাজা ফুচকা, দই ফুচকাই দেয়, তারপরে পাপড়ি চাট আর দই বড়াতে ওই ওই ঝুরি ভাজা আমার আছে, ওইগুলো একটু দিয়ে দিই। তোমাদের কাছে ওই ঝুরি ভাজা না থাকলে তোমরা দোকান থেকে কিনেও দিতে পারো। দেখো দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.